আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। অনেক দিন যাবৎ আমি আমার ছাদ বাগানে ভিডিও আপলোড করি না আপনাদের মাঝে, হয়তো শর্ট ভিডিও দিই কিন্তু ফুল ভিডিও দেওয়ার টাইম পাই না। তো আজকে ভাবলাম ফুল ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা ছাদ বাগান করতে চাচ্ছেন তারা চেষ্টা করলেই আমার মতো করতে পারেন, ছাদ খালি না রেখে। এভাবে করলে আপনাদের অনেক সুবিধা, ফল সবজি অনেক কিছুই আপনারা পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর করে করার চেষ্টা করেছি। একদম একবার যদি করা হয় আপনারা সারা বছর করে খেতে পারবেন। এটা হচ্ছে লঙ্ঘন, রবি লঙ্ঘন। এই যে কতগুলি ফল হয়েছে দেখেন, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। আর এদিকে আমার হাজব্যান্ডকে বলছি গাছ কাটিং করে দেওয়ার জন্য। এই যে পেয়ারা, সরি পেঁপে, মাশাআল্লাহ প্রচুর পরিমাণ পেঁপে ধরেছে। পেয়ারা গাছটাতে প্রচুর পেয়ারা ছিল, কাটিং করে দিয়েছে। আর হচ্ছে পেঁপে গাছটাকে কাটিং করে দিয়েছি। এদিকে ব্যানানা আম গাছটাকেও কাটিং করে দিয়েছি, কারণ হচ্ছে যে ছাদের গাছগুলো অবশ্যই কাটিং করে দিতে হয়, এতে করে ফলের বৃদ্ধি বাড়বে এবং কি গাছটা জোপালো থাকবে, বেশি বড় হওয়া যাবে না সেজন্য। এই যে এখানে টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরে আছে। আর হচ্ছে আমার পাখি কলোনিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার পাখিগুলো কিচিরমিচির আওয়াজ করতেছে, খুব সুন্দর কালার কিন্তু, এক একটা এক এক রকম কালার আছে। এই যে তো এখানে নানান রকমের পাখি রয়েছে। আর ভিতরে রুমের ভিতরে যে পাখি খাঁচাটা, ওখানে রয়েছে লাভবার্ড পাখি। তো যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে, যে গাছ সম্বন্ধে জানার বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও সেই টপিক নিয়েই ভিডিও তৈরি করব।